তো রুয়েট লিখে সার্চ করার পর ওদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আসবে সেখানে গিয়ে এখানে আপনারা অ্যাডমিশনে এখানে গিয়ে আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশনে ক্লিক করবেন। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওয়ে যাবেন। তারপর এখানে অ্যাপ্লাইয়ের যে ওয়েবসাইট সেখানে নিয়ে আসবে। তো সেখানে আপনার সব ইনস্ট্রাকশন দেওয়া আছে, তাহলে চাইলে সেটা পড়তেও পারেন অথবা আমি যেভাবে করছি সেভাবে করতে পারেন। তো এখানে নিচে I agree দিবেন এবং প্রসেডে ক্লিক করবেন। তো এখানে আপনার এসএসসি এবং হচ্ছে আপনার passing year, roll number, registration, তো এগুলো চাবে। এই ফর্মটা আপনারা ভালোভাবে ফিল আপ করবেন। এরপর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো এটুকু আমি ভিডিওটা একটু আটকে দিয়ে এটুকু করছি। তো সেখানে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ঠিকভাবে দেওয়া হলে এখানে আপনার নাম এবং আপনার যে ইনফরমেশন আছে সেগুলো দেখাবে। তো তারপর এখান থেকে আপনাদের এই ফর্মটা সবটা ফিল আপ করবেন। আশা করি সবাই করতে পারেন, তবুও আমি একবার বলে দিচ্ছি। তো এখানে যেগুলো হচ্ছে আপনার এখানে দেখতে পারবেন স্টার মার্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই দিতে হবে এবং যেগুলোতে স্টার মার্ক নেই সেগুলো চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এগুলো কোনো প্রবলেম নাই। তো এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে ইমেল দিবেন আপনার, আর এখানে যে গার্ডিয়ান নাম্বার চাইলে আপনি ফাদারের নাম্বার দিতে পারেন, মানে বাবার নাম্বার দিতে পারেন, মার নাম্বার দিতে পারেন, যা ইচ্ছা তাই দিতে পারেন। এবং এখানে সেটা ফাদার মাদার সিলেক্ট করে দিবেন, অথবা আদার হলে অন্য কারোটা সিলেক্ট করবেন। এখানে ফোন নাম্বারটা দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি যেখানে থাকেন। তো এগুলো খুব যে ইম্পর্ট্যান্ট তা না, তবে অবশ্যই সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনার ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা সব কিছু এখানে দিবেন। আর এটা হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। যদি আপনি শহরে থাকেন আর আপনার বাসা যদি ধরেন কোনো গ্রামে হয়, তো সেক্ষেত্রে এখানে হচ্ছে গ্রামের অ্যাড্রেসটা হবে, এখানে হচ্ছে আপনি যে জায়গায় থাকেন সেটা হবে। তো এগুলো খুব ইম্পর্টেন্ট না, তবুও এগুলো সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। আবার এখানে যদি আপনার একই জায়গায় বাসা হয়ে থাকে তাহলে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আশা করি এগুলো সব কিছু পারেন আপনারা। তো এখান থেকে আপনার দেখাবে যে এসএসসি ইনফরমেশন এবং হচ্ছে এইচএসসি ইনফরমেশনগুলো দেখাবে, এগুলো একটু চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তারপরে এখানে গ্রুপ, কোন গ্রুপে আপনি অ্যাপ্লাই করতে চান, ক অথবা খ, খ হচ্ছে আর্কিটেকচারের যেটা সেটা, তো সেটা সিলেক্ট করবেন। এবং এখানে সেন্টারের ক্ষেত্রে আপনার সেন্টার ওয়ানটা সিলেক্ট করবেন হচ্ছে আপনি যদি ঢাকায় দিতে চান তাহলে বুয়েট, এবং রাজশাহী দিতে চাইলে রুয়েটে আপনি ই করবেন, চয়েসটা দিবেন। তো আমি বুয়েট দিয়ে দিলাম এবং অটোমেটিক এখানে দেখেন সেন্টার 2 যেটা সেটা রুয়েট হয়ে গেছে। তো চাইলে দুইটা দেওয়া যাবে না, যে কোনো একটা দিতে হবে, অর্থাৎ দিলে এখানে অটোমেটিক একটা নিয়ে নিবে। তো তারপর এখানে আপনার কোনো কোটা আছে কিনা, তো কোটা যদি না থাকে তাহলে অবশ্যই নো দিয়ে দিবেন। এবং এইখানে আপনার প্রোফাইল পিকচারটা, আপনার হচ্ছে এখানে পিকচারটা দিবেন এবং এখানে হচ্ছে সিগনেচারটা দিবেন। তো এখানে আমরা বলাই দিছে যে আপনার পিকচারটা হবে সেটা হচ্ছে 300 × 350, অর্থাৎ আপনার এখানে ফটোর যে সাইজ সেটা আপনারা যারা মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন তাদের হয়তো এরকম সাইজ করা পিকচার আছে, আর যদি নাও থাকে তবে আপনারা এখানে প্রচুর ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে ফটো রিসাইজ করা যায়, সেখান থেকে করে নেবেন। তো তারপর এখানে আপলোড করবেন, আপলোড করার পর এখানে প্রিভিউ ক্লিক করবেন। তো প্রিভিউ ক্লিক করে আপনি চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তো এটুকু আমি করে দেখাচ্ছি। তো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি অলরেডি। এখন শুধু আমি এখানে প্রিভিউ ক্লিক করবো, এখানে টিক চিহ্ন দিয়ে এখানে প্রিভিউ ক্লিক করবেন। তো এখানে আপনার আবেদনের সব কিছু দেখতে পারবেন। তো চাইলে আপনি ব্লাড গ্রুপটা দেখেন, এখানে আমার মিসিং আছে, তো চাইলে আমি সেটা দিয়ে দিতে পারি। তো সেটা যেহেতু আমাদের এখানে স্টার মার্ক দেওয়া নাই, তো না দিলেও চলবে। তো আমি যেহেতু আমার ব্লাড গ্রুপটা জানি তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা না দিলেও কিন্তু খুব একটা সমস্যা হবে তা না।
তো এটা আমি দিয়ে দিলাম এবং এখানে আমি প্রিভিউ যদি ক্লিক করি দেখেন আমি সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এখানে আপনারা চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না, নাকি কোনো কিছু ভুল আছে, সেটা আপনারা এখান থেকে চেক করে নেবেন। তো তারপর এখানে আপনারা ক্লোজে ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে সাবমিটে ক্লিক করলেই দেখেন এখানে আপনার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন আইডিটা সাবমিট হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনার পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য এখানে পে অ্যাপ্লিকেশন ফিস এইটা এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড দেখাবে। এই আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই আপনার কাছে রাখবেন, কারণ এটা পরবর্তীতে আরও লাগতে পারে। তো আপনার এখানে হচ্ছে আপনি পেমেন্ট করার জন্য আপনার সেখানে যে পেতে ক্লিক করতে হবে, তারপর এখানে নিয়ে আসবে। তো আমি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাই তাহলে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব, এখান থেকে বিকাশটা সিলেক্ট করব। তো বিকাশে আপনি যদি অন্য কিছু দিতে চান তাহলে অন্য কিছুতে দিতে পারেন। এখানে ফি সহ দেখাচ্ছে 1323 টাকা, সেটা অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে। এখানে পেতে ক্লিক করব আর এখানে হচ্ছে আপনার নাম্বার দিয়ে কনফার্ম দিবেন এবং তারপর আপনার নাম্বারে একটা কোড যাবে, কোড দিবেন, তারপর আপনার পিন নাম্বারটা দিয়ে দিলে এখানে পেমেন্টটা হয়ে যাবে। তো সেটা আমি আর দেখাচ্ছি না, পেমেন্ট করার পরের অবস্থাটা আমি দেখাচ্ছি। তো এই যে আমি পেমেন্টটা করে দিছি, এখন আমাদেরকে আবার এই এখানে নিয়ে যাবে। তো দেখেন আমাদের এখানে পেমেন্টটা হয়ে গেছে এবং এখানে আমাদের ট্রানজ্যাকশন ডেট, তারপর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি সব কিছু দেখাচ্ছে। তো আমাদের কিন্তু অলরেডি আবেদনটা সম্পন্ন হয়ে গেছে এবং আমার এই ফোনে অলরেডি চলে আসছে কনফার্মেশনটা। তো আপনারা এখানে যে লগ ইনে ক্লিক করবেন এবং লগ ইনে ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা দিচ্ছে সেইটা এখানে দেবেন এবং পাসওয়ার্ডটা এখানে দেবেন। তো এখানে আপনার মোবাইল নাম্বারে অ্যাপের মাধ্যমে সেটা গেছে এবং হচ্ছে এই ক্ষেত্রে একটু আগে আমাকে এখানে দেখাইছিল, তো সেখানেও আছে। তো সেইখানে আপনি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করার পর অবস্থাটা দেখাচ্ছি। তো আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর এখানে দেখেন আমার সব কিছুই দেখাচ্ছে, যেখানে অ্যাপ্লিকেশন আইডি এটা, তারপর হচ্ছে আমার নাম, সব কিছুই আমার এখানে দেখাচ্ছে এবং পেমেন্ট স্ট্যাটাস যেটা সেটাও কমপ্লিট দেখাচ্ছে। তো এখানে চাইলে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, পেমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন এবং অ্যাপ্লিকেশন যে রিসিপ্ট আছে তো সেটা আপনি এখান থেকে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপর যে অ্যাডমিট কার্ডটা যখন আসবে এখান থেকে আপনি অ্যাডমিট কার্ডটা কালেক্ট করে নিতে পারবেন। তো।